অষ্টমী তিথিতে অষ্টমী পূজার দিন যেই কাজগুলি করলে আমাদের দুঃখ কষ্ট চলে যাবে ও যে কোনো একটি মনস্কামনা পূরণ হবে মায়ের আশীর্বাদ। আরেকটি কাজের কথা বলবো যেটি করলে মায়ের আশীর্বাদে পূর্ণ হবে। শাস্ত্রেও এই টোটকাটিকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, তাই আমি তুলে ধরছি, আপনারা একটু পালন করে দেখুন। পাঁচ ছটা কাজের কথা বলবো, করুন, ভালো ফল অবশ্যই পাবেন। এটাকে অষ্টমীর মহাটোটকা বলা হয়। প্রথম হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুল মায়ের সবচেয়ে প্রিয় ফুল। লাল পদ্ম যদি সম্ভব হয় একশো আটটি পদ্ম ফুল কিনে মায়ের উদ্দেশ্যে মালা করে এমনিও মায়ের যেখানে পুজো হচ্ছে আপনাদের পাড়া বা অন্য আশেপাশে দান করে দিন একশো আটটি পদ্ম ফুল। একশো আটটি পদ্ম ফুল দিতে না পারেন যদি, তবে যে কোনো সাদা ফুল একশো আটটি মায়ের জন্য দান করুন। রঙিন ফুল দিবেন না, সাদা ফুলই হতে হবে। দ্বিতীয় উপায়টি হলো অষ্টমী পুজোর দিন কুমারী মেয়ে বা বাচ্চা মেয়ে পাঁচ থেকে আট বছর তাদেরকে কিছু উপহার দিন, অন্ন বা কিছু একটা খাবার খাওয়াবেন, অর্থাৎ তাদের মুখে হাসি ফোটান। তাদের মুখে যদি হাসি ফোটাতে পারেন তাহলে দেখবেন আপনাদের মুখেও হাসি ফুটবে, আপনাদের কষ্ট কমে যাবে মায়ের আশীর্বাদে। তিন নম্বর উপায়টি হলো অষ্টমীর দিন সন্ধেবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে দুর্গা চালিসা পাঠ করুন। পাঠ যদি না করতে পারেন তাহলে ফোনে চালিয়ে শুনুন, তাতেও ভালো ফল পাবেন। চার নম্বরটি হলো সন্ধি পুজো যখন হবে, সন্ধি পুজোর সময় পুরো পূজাটি উপস্থিত থেকে পুরোহিত মশাই যখন থাকবে মায়ের মূর্তি দর্শন করবে। মা সশরীরে মর্তে প্রত্যেকটা ক্ষেত্রে উপস্থিত থাকেন, সেই সময় মায়ের মূর্তি দর্শন মানে মাকে দর্শন করা, অবশ্যই এটা করবেন। পাঁচ নম্বরটি হলো বিশেষ টোটকা দুঃখ কষ্ট নাশ করার জন্য। একটি সবুজ কলা পাতা নিতে হবে, যেটা গোটা থাকবে, সবুজ গোটা কলা পাতাই লাগবে, অন্য পাতা নিলে চলবে না। অষ্টমী তিথিতে সন্ধেবেলা বা রাত্রেবেলা সাদা শুদ্ধ কাপড় বা স্নান করে সাদা বা হলুদ রঙের কাপড় বা ধুতি পরে নিতে হবে। চন্দন সাদা বা লাল যেটাই হোক বেটে নেবেন আর নতুন আলতা নেবেন। চন্দন বাটা ও আলতা একটি পাত্রে মিশিয়ে নেবেন। মায়ের ফটোর সামনে তিনটি প্রদীপ জ্বালাবেন। মায়ের ফটোর সামনে আসনে বসবেন, পরিষ্কার আসনে। পরিষ্কার আসনে বসে সামনে পাতাটিকে রাখবেন। অষ্টমীর দিন রাতে করবেন এটা। ওই যে মিক্সচার করেছিলেন আলতা ও চন্দন দিয়ে যেটা, সেটা যে কোনো কলম, পাটকাঠি বা খাগের কলম দিয়ে একশো আট বার দুর্গা নাম লিখবেন পাতাটির মধ্যে। তারপর তারপরের দিন প্রবাহিত জলে মাকে প্রণাম করে মার আশীর্বাদ চেয়ে মাকে আপনার মনের ইচ্ছার কথা বলবেন। প্রবাহিত জলে এটি ভাসিয়ে দেবেন। বলা হয় এই পাতা যতদূর যাবে আপনাদের কষ্ট নিয়ে চলে যাবে। একবার এটি করে দেখুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। প্রদীপগুলো বাড়িতে কাজে লাগাতে পারেন বা জলে দিয়ে দিতে পারেন। মায়ের ফটো নতুন কিনে থাকলে সেটা ঘরে লাগিয়ে দেবেন। এর পরের টোটকাটি হলো মনস্কামনা পূরণ করার জন্য যদি করতে চান খুব ভালো একটি টোটকা আপনারা করতে পারেন। প্রথমে লাল কাপড়ের টুকরো বা হলুদ কাপড়ের টুকরো রুমালের মতো ছোট্ট নিতে হবে। তাতে কাঁচা হলুদ, একটা নতুন সিঁদুরের কৌটো, কিছু সংখ্যক আতপ চাল, এগারোটা বা নয়টা বা তেরোটা বিজোড় সংখ্যার নিতে হবে। আর একটা কাজ করতে হবে, যেটা করতে হবে সেটা হলো যে আপনি যে কুমারী মেয়েকে উপহার দিলেন, খাওয়ালেন, সেই কুমারী মেয়ের কাছ থেকে একটা যে কোনো জিনিস নিয়ে আসতে হবে, যেটা কুমারী মেয়েটা ব্যবহার করে তারই একটা কিছু একটা জিনিস নিতে হবে। সেটা হাতের আংটি বা চুড়ি, যে কোনো একটা কিছু হলেই হবে। সেই সবকটি জিনিস লাল কাপড়ে রাখবেন, সুতো দিয়ে বেঁধে অষ্টমীর দিন যে কোনো সময়ে এই কাজটি করবেন। যদি শুদ্ধ কাপড়ে এই কাজটি করেন খুব ভালো হয়, গভীর রাতে করলে খুব ভালো হয়। নবমীর দিন সেটি মন্দিরে গিয়ে মায়ের যেখানে পুজো হয় সেখানে পুরোহিত মশাইকে কিছু টাকা দক্ষিণা দিয়ে আর ওই জিনিসটি দিয়ে দেবেন বা মায়ের চরণে দিয়ে দেবেন। এইটুকু করে দেখবেন, আপনার মনস্কামনা মায়ের কাছে জানাবেন। আশা করছি সবটাই বুঝতে পারলেন। কী কী জিনিস নিতে বলেছি: লাল বা হলুদ কাপড়ে কাঁচা হলুদ, একটা সিঁদুরের কৌটো, একটা ফল, কুমারী মেয়ের কাছে চাওয়া কিছু জিনিস, বিজোড় সংখ্যার আতপ চাল, মুখটা বেঁধে পুরোহিত মশাইয়ের অথবা মায়ের পায়ে দিয়ে সামান্য কিছু দক্ষিণা দেবেন। যে কোনো একটি ইচ্ছা মায়ের কাছে জানাবেন। দায়িত্ব নিয়ে বলছি, মায়ের আশীর্বাদে আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।